আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আজকে আপনাদের সাথে পার্শে মাছের দোপেয়াজের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি একটি হাঁড়িতে খাবার তেল দিয়ে নিয়েছি। এবার তেলটি চারদিকে একটু স্প্রেড করে দিব। আমি আজকে রান্নার জন্য প্রায় আট পিস পার্শে মাছ নিয়ে নিয়েছি। আমি একটু হলুদ আর লবণ দিয়ে বিশ মিনিটের মতো মেরিনেট করে নিয়েছি। কাঁচামরিচ নিয়েছি, টমেটো নিয়েছি আর কেটে রাখা পেঁয়াজ নিয়েছি। এবার আমার হাঁড়িতে তেল গরম হয়ে গেলে এখানে আমি একটু লবণ ছিটিয়ে দেব। লবণ ছিটিয়ে দিলে তেলটা খুব বেশি আশেপাশে ছেটায় না। এবার আমি এখানে আমার পার্শে মাছগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু মাছের দো পেঁয়াজও হবে, আমি এগুলোকে খুব ভালো মতো ফ্রাই করে নেব, একদম ডিপ ফ্রাই করব। দুই সাইডে উল্টে পাল্টে আমি সুন্দর মতো ফ্রাই করে নেব, একদম মুচমুচে করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু বেশি তেলে মাছটি ফ্রাই করতে, তাহলে মাছটি ভাজা খুব সুন্দর হবে। মাছগুলো খুব ভালো মতো ফ্রাই করা হয়েছে। পার্শে মাছ দিয়ে কিন্তু আপনারা ঝোল করে রান্না করতে পারেন, আবার দো পেঁয়াজও করতে পারেন, শুধু ফ্রাই করেও খেতে পারেন, ভুনা করতে পারেন, সবভাবেই করতে পারেন। মাছগুলো ভেজে নেওয়ার পরে আমি হাঁড়িতে তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটি খুব সুন্দর মতো ভেজে নেব। পেঁয়াজটি কিছুটা সফট হয়ে আসলে এখানে আমি বেশ কয়েকটি কাঁচামরিচ অ্যাড করব। আমি প্রায় পাঁচ ছয়টি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দেবেন। পেঁয়াজের সাথে খুব ভালো মতো কাঁচামরিচগুলো ফ্রাই করে নিতে হবে। আমি আমার আজকে যে রান্নাটি আপনাদেরকে দেখাচ্ছি, এই রান্নাটি আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। বেশ কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি এবার লবণ অ্যাড করে দিচ্ছি। এবার আবার নেড়ে চেড়ে নেব। খুব ভালো মতো ভাজতে হবে। পেঁয়াজটা কিন্তু একদম বেরেস্তার মতো করা যাবে না, আবার হালকা ভাজিও করা যাবে না, একটু বেরেস্তার কাছাকাছি নিতে পারেন। আমি এই রান্নাটি আজকেই প্রথম করছি। আমি খুব টেনশনে ছিলাম যে আমার রান্নাটি আজকে কেমন হবে, যেহেতু ফার্স্ট টাইম পার্শে মাছের দো পেঁয়াজও করছি। পেঁয়াজগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে চিকন চিকন করে কেটে রাখা টমেটো আমি অ্যাড করে দিচ্ছি। চেষ্টা করবেন একটু চিকন চিকন করে টমেটো কাটতে, তাহলে এগুলো সুন্দর মতো মিক্স হবে। এবার আবার ভালো মতো মিক্স করে নেব টমেটোর সাথে পেঁয়াজ। বেশ কিছুক্ষণ ভাজার পরে টমেটোগুলো বেশ সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। আমার মাছগুলো অ্যাড করার জন্য কিন্তু টমেটো আর পেঁয়াজের মিক্সিংটা একদম সুন্দর মতো রেডি হয়ে গিয়েছে। এবার আমি এখানে আমার ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। পার্শে মাছে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃৎপিণ্ডের জন্য ভীষণ ভালো। এছাড়া মস্তিষ্কের কার্যকারিতায়ও পার্শে মাছ বেশ ভালো ভূমিকা রাখে। আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এই মাছে থাকা ক্যালসিয়াম আমাদের হাড়ের ক্ষয় রোধ করতেও খুব সাহায্য করে। সবচেয়ে শান্তির যে ব্যাপার, এই মাছে কিন্তু কোনো রকম দুর্গন্ধই নেই। এছাড়া আরো বহু গুণ রয়েছে যা বলে শেষ করা যাবে না। আমি আমার ভেজে রাখা মাছগুলো টমেটো আর পেঁয়াজের সাথে খুব সুন্দর মতো মিক্স করে নিচ্ছি। একদম উল্টে পাল্টে মিক্স করবেন, তবে খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়। একদম দুপাশে ভালো মতো টমেটো পেঁয়াজ মিক্স করার পরে এখানে আমি কিছুটা ধনে গুঁড়ো অ্যাড করে দেব। এরপর কিছুটা জিরে গুঁড়ো অ্যাড করে দেব।
এবার আবার ভালো মতো মিক্স করে নেব। রান্না কিন্তু আমার অলমোস্ট ডান। এবার খুব সুন্দর করে মিক্স করার পরেই কিন্তু আমার রান্নাটি শেষ। আর কিছুই করা লাগবে না। খুব সহজে রান্নাটি, যেটি করার আগে আমি ভাবছিলাম আমি কি রান্নাটি করতে পারবো, বাট আলহামদুলিল্লাহ আমি পারফেক্টলি করতে পেরেছি। আমার মাছটি রান্না একদম কমপ্লিট। এই যে আমার মাছের ফাইনাল লুক, খুব সুন্দর লাগছে না? আপনাদের সবার কিন্তু দাওয়াত রইল। আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন, ভালো থাকবেন।